প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো আপনার বাপদাদার সম্পত্তি কোথায় কোথায় আছে সেগুলো অনলাইন থেকে দেখবেন কিভাবে। প্রথমে গুগলে চলে যাবেন, লিখবেন eparcha.gov.bd.com দেন এখান থেকে একটা ইন্টারফেস আসবে, সেখানে আপনি একটা দেখছেন বিভাগ অপশন সিলেক্ট করবেন, আপনার বিভাগ যা তাই সিলেক্ট করবেন। তারপরে জেলা সিলেক্ট করবেন, তারপরে আপনার থানা সিলেক্ট করবেন, তারপরে কোন টাইপের জায়গা খুঁজতেছেন, বিএস পর্সার জায়গা, সেগুলা সিলেক্ট করবেন। দেন কোন মৌজা সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনি আপনার বাপদাদার যে নামগুলো দলিলে ব্যবহার করা হয়ে থাকতে পারে সেইগুলো দেখবেন। যেমন আমার বাবা চাচাদের নাম কাজী মুজিবুর রহমান, আজমত আলী, ফজলুল হক, নজরুল ইসলাম, সেইগুলো আমি চেক দিতেছি। দেখেন আপনার বাবা এবং কি দাদাদের নামে যে সম্পত্তিগুলো আছে সেইগুলো যে হোল্ডিংগুলো আছে বা খতিয়ান বলা হয়, সেই খতিয়ানগুলো আপনি এখান থেকে চেক দিয়ে ডাউনলোড করতে পারবেন এবং আবেদন করতে পারবেন সেগুলো।